তো রাষ্ট্রীয় জীবনেও আমি রব। কথা কেন? নামাজ পড়ে হাজি সাহেব সব ঠিক আছে, তসবিও আছে, ভোটটা দেওয়ার সময় আর আল্লাহরে বুঝে না, আল্লাহরে চিনে না। কথা কয় না? ধর্ম নিরপেক্ষতা যারা পালন করে এদেরকে ভোট দেয়, আসেনি? সারাদিন মিছিল করে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, খন্তাম আর মাত্র 10 দিন, খন্তি মার্কায় ভোট দিন, খন্তি মার্কায় দিলে ভোট গুতা খাবে দেশের লোক, তারপরও দেয়। কথা কয় না? জানে দেশের লোক গুতা খাইব, তারপরও সিল মেরে দিছে, আসেনি? ধর্ম নিরপেক্ষতার জন্য অথবা সকল ক্ষমতার উৎস একমাত্র জনগণ, এই বিশ্বাসে যারা বিশ্বাস করে এটা ইমান বিরোধী বিশ্বাস। আচ্ছা, আমি কি রাজনীতির কথা বলতেছি না ইমানি কথা বলতেছি? যদি না বলি আপনারা আমার বেড়ায় করে হাসর মানে ধরবেন। আমি কোনো রাজনীতির কথা বলছি না, কসম খোদা, আমি ইমান আলোচনা করতেছি। আপনি রাষ্ট্রকে রব মানলেন, আল্লাহকে রব মানলেন। আপনি যদি শুধু কোরআন আইন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করেন, আপনার উদ্দেশ্য হলো কোরআন আইন বাস্তবায়ন করার জন্য রাজনীতি, তাহলে বুঝে গেল আপনি আল্লাহকে রব মানছেন। আর যদি দান্দাবাজির জন্য রাজনীতি করেন অথবা ধর্মনিরপেক্ষতার জন্য, কার জন্য? ধর্মনিরপেক্ষতার জন্য রাজনীতি করলেন, ধর্মনিরপেক্ষতার জন্য, অথবা বলছেন এমন মানব রচিত আইন বাস্তবায়ন করার জন্য রাজনীতি করলেন, তাহলে আপনি আল্লাহর রব মানেন নাই, আপনি রব মানছেন গণতন্ত্র, আপনি রব মানছেন ওই মানব রচিত আইনকে। যারা বলে জনগণের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতেই রাষ্ট্রের আইন প্রণয়ন হবে, বিচার বিভাগ ব্যবস্থা হবে, এটা কি ইমানি কথা? আইনকে দিবে? জমিন কার? জনগণের না আল্লাহ? আইনকে দিবে? আপনি যে বলেন জনগণ যেদিকে রায় দেয়, যে আইন করে সেটা হলো আইন। জনগণ তো বেশিরভাগ হলো মদখোর, জুয়াখোর, হাতে কইব রাষ্ট্র এমন সংসদ সদস্য পাঠাইব, এতে খাড়াই কইব মদ হালাল। আল্লাহ কি কইছে? তাহলে লাগছে না টক্কর, আল কিনলেন কি করলেন কন? রাজনীতি করে তো সহজ। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। ইমান হেফাজত করতে হবে, আল্লাহকে রব মানতে হবে ব্যক্তিগত জীবনে। সময় গেছে, হ্যাঁ শেষ। আল্লাহকে রব মানতে হবে ব্যক্তিগত জীবনে, আল্লাহকে রব মানতে হবে পারিবারিক জিন্দিগিতে, আল্লাহকে রব মানতে হবে রাষ্ট্রীয় জিন্দিগিতে। তাহলেই আমার প্রশ্নের উত্তর কি হবে, হল হবে। কবরস্থানে কটা প্রশ্ন হবে বলেন? এ কথা কেন? কবরস্থানে কটা প্রশ্ন? মার রব্বুকা, ওই যে ক্লাস করছেন ইসলাম ধর্মে, ওলামা কেরাম বলছে, কোরআন বলছে, ব্যক্তিগত জীবন আল্লাহ রব মানছেন, পারিবারিক জিন্দগি আল্লাহ রব মানছেন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহ রব মানছেন, তাহলে আপনি বলতে পারেন রব্বি আল্লাহ, আল্লাহ ধরা খাবেন, আল্লাহ কি ধরা খাবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, উনি কে? মান হাজার রাজুল। নবীর নবী মানছেন, নবীর শিক্ষক মানছেন, তাহলেই আপনি বলতে পারেন উনি আমার নবী। নবীর সুন্নত মানেন নাই, নবীর দেখেন নাই কোনো সময়, নবীর সুন্নত পালন করেন নাই, মানা চিন্তা করেন নাই, আপনি চিনবেন না নবীকে। আপনার ছেলে যখন নোয়াখালীতে ঢাকা যায়, জিজ্ঞেস করে আগে কোন স্কুলে পড়ছ, আপনি দুনিয়া থেকে কবরে যাবেন, বললে তোর ইসলাম স্কুল কোনটা ছিল, মাদ্রাসা কোনটা ছিল? ইসলাম ধর্মের মধ্যে ঠিক মতো চলেন, পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দেন ঠিক মতো এসে এসে, তাহলে আপনি বলতে পারবেন আমার স্কুল ছিল, মাদ্রাসা ছিল, ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। তাহলে পাস করবেন, তাহলে কি পাস করবেন। দ্বিতীয় নম্বর পরীক্ষা শেষ। তিন নম্বর পরীক্ষা ফাইনাল পরীক্ষা হাসরের ময়দানে। ফাইনাল পরীক্ষা কোথায়? হাসরের ময়দানে। তখন গিয়ে আর প্রথম পরীক্ষা হলো কোথায়? মৃত্যুর সময়। হাসরের ময়দানে ফাইনাল পরীক্ষা হইয়া পুরস্কার জান্নাত, আর যারা ভর্তি হয় নাই অথবা ফেল করছে তাদের ঠিকানা জাহান্নাম, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহকে রব মানার জন্য চেষ্টা করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলের ব্যক্তি জীবনে একমাত্র রব মানব আল্লাহকে, আল্লাহ আপনার তৌফিক দান করেন। আল্লাহ পারিবারিক জিন্দিগি রব মানব আপনাকেই, শুধু আপনি আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ রাষ্ট্রীয় জিন্দিগি আপনাকেই রব মানব, আপনি আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।